তো কাজ করলেই হবে, মাঝে মাঝে তো ঘুরতেও যেতে হবে, তাই সবাই ছুটি পেয়ে আমরা ঘুরতে চলে এলাম সবাই মিলে। হ্যাঁ, আমরা যাচ্ছি এখন একটু পাহাড়ি এলাকায়। আর পাহাড়ি এলাকা বলতে গেলে মনে শান্তি প্রশান্তি, কিন্তু জায়গাটার নাম কি আমি ঠিক জানি না, আমি তোমাদের একটু পরে জানাচ্ছি। তো নেমেই আমরা অনেক কিছু খেয়ে নিলাম, খেয়ে দিয়ে এখন আমরা সবাই মিলে ঘুরতে যাব। টিকিট কাটা শেষ, তাই আমরা সবাই মিলে ভিতরে চলে গেলাম।
সুন্দর।
যদি আছে কাজে কোনো ফল না ওটা খাবো কিন্তু।
এই জায়গাটার নাম রাত হয়ে গেল, চলো।
নন্দী হিলস।
ও মাই,
ওই যে কালারিং মাছ, ওটাকে তোলো।
এখন আমরা হেঁটে হেঁটে উপরে যাচ্ছি, কিন্তু উপরে বলতে কত উপরে যাবো তাও জানি না, শুধু জঙ্গল আর জঙ্গল, তবুও দেখতে খুবই সুন্দর। আর আমাদের বাড়ির ওইদিকে হলে বাঁশবাগান মনে হতো জঙ্গলকে। বহুত সুন্দর ভিউজ। বলো জামাই, আমি একটু আগে নিচুতে আছে, যে দেখো নিচুতে গাড়ি পার্ক করা আছে, পিছনে পাহাড়। আর এটা কি খাওয়ার রেস্টুরেন্ট নাকি কি আমি জানি না। আর তার পাশ দিয়ে দেখো কি সুন্দর একটা সিঁড়ি রাস্তা চলে গেছে উপরে, ওখানে এখন আমরা যাব।
কাম কাম অরিত্র, দেখো ভালো লাগবে, দেখো ভিতরটারও নীল।
কি সুন্দর ফুল,
ইয়েস,
নিউ ফুল, কত সুন্দর ফুলটি। ও মা, ও দুজনকে ফুল কানে লাগিয়েছি।
ওই তো উপরে, উপরে উপরে
এটা কি আমি তো জানি না, উঠি তাও আসো তাকাও। এখানে একটা কি সুন্দর উঁচু জায়গা আছে দেখো, ছাতার মতো আছে পুরোটা, আর চারিদিকে কি সুন্দর বসার জায়গা আছে, আর এখান থেকে পুরো ভিউজটা সুন্দর দেখা যায়। তুমি একটু দেখিয়ে দাও। ওইদিকেও আর একটা বসার জায়গা আছে, দেখো দেখো। আর একটা জিনিস ওইদিকে দেখো কি। আর এখানে দেখো কি সুন্দর নাম লেখা, মনে হচ্ছে অনেক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এসেছে আর এখানে তাদের নাম লিখে দিয়ে চলে গেছে। এই গাছগুলো তো আমি ছোট ছোট দেখছি, এখানে কেন এত বড় বড় গাছ?
ওইদিকে বড় গাছটার দিকে যাও।
ফটো তোলো। আমি এটাকে গাছ ভাবিই নাই, কিরকম ফুলে গেছে গাছটা, ছুলে গিয়ে কিরকম ফুল বেরিয়ে গেছে। বন্ধ করো ফটো।
এত সুন্দর এই জায়গাটি আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, হয়তোবা সামনাসামনি না দেখলে বুঝতেও পারবে না, এত সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছ, মানে কি বলবো, এখানে অর্ধেকটা মানে হেঁটে গিয়ে রেস্টুরেন্ট, আবার একটু হেঁটে গিয়ে পার্কের মতোই দেখো জঙ্গল। মনে হচ্ছিলো কোনো রাজার মানে কোনো মহলে প্রবেশ করেছে, যেরকম আমরা টিভিতে সচরাচর দেখে থাকি এরকম জায়গা। দেখো অল্প সিঁড়ির রাস্তা আছে, এরকম হেঁটে গিয়ে হেঁটে গিয়ে মানে পুরো দু সাইডে জঙ্গল, হেঁটে গিয়ে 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 পার্ক মিলছে, রেস্টুরেন্ট মিলছে, এরকম দূর দূর গিয়ে অনেকটা ভিতরে যেতে হয়। আমি তোমাদের আবারও এই জায়গাটির নাম বলে দিচ্ছি, এটা Bangalore Nandi hills. আমাদের রুম থেকে 2 ঘন্টা দূরে। তো আমরা সবাই মিলে <laughs> চলে এসেছি, আর দেখতে দেখতে আমরা মেন জায়গায় চলে এসেছি। আর পার্কগুলো অসাধারণ, বাচ্চাগুলো কি সুন্দর করে খেলছে। এখানে জাস্ট একটা মানে আমি কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না, এত সুন্দর জায়গা। কিন্তু যাই বলো না কেন আমাদের দার্জিলিংয়ের মতো হবে না আশা করি, ওটা অনেক সুন্দর জায়গা। তবুও এটা একটা নতুন জায়গা, এটা দেখার জন্য একটা এক্সাইটেড কাজ করছে ভিতরে, মানে কীরকম হবে না হবে। তো এটা মেন জায়গা, এরপরে আর কোনো জায়গা নেই। তো উঠছি, তো এখানে মন্দির আছে, পুজোর ঠাকুর টুকুর আছে। তারপরে যে দেখো এখানে মানে এত উঁচু নিচু জায়গা, এখানে বসার জায়গা আছে, আমার তো দেখেই ভয় করছে। আর এই জায়গাটা আমরা অনেকে ইনস্টাগ্রামে রিলসে এই জায়গাটা আমরা দেখতে পারি, হয়তোবা তোমাদের একটু বর্ণনা করে দিলে বুঝতেও পারো কোন জায়গা। ওই যে দেখতে পাচ্ছ সাইড দিয়ে পাহাড়ের একদম লোহার একদম মানে বাদ দেওয়া আছে খুব হার্ডিভাবে। আর এই যে উপরেও দেখতে পাচ্ছ, তোমরা চাইলে উপর থেকেও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারো, কেউ নিচেও নেমে দেখতে পারো। আর আমি তো ভীষণ মানে কি খুশি যে আমি কি করব না করব বুঝতে পারছি না, দৌড়াদৌড়ি লাফালাফি করছি, ভীষণ এক্সাইটেড কাজ করছে আমার মধ্যে। এই জায়গাটা তোমরা অনেকেই রিলসে ভিডিও দেখতে পারবে যে মানে পুরো কুয়াশার মতো থাকে আর সূর্য দেখা যায়, মানে মেঘে পূর্ণ ভর্তি থাকে। আমিও বুঝি না, কিন্তু এখানে এসে তো সেরকম দেখলামই না। আমি ছোট ছোট বাড়ি ঘরই দেখছি। আর আমি আমার মোবাইলে অনেকবার চেষ্টা করেছি ভিডিও করার, বাট ফলাফল কিছুই আসেনি। মানে আমার মোবাইলে এত জঘন্য হয়েছে আর আমি কি বলবো। আর সাইডে কি সুন্দর পার্কের মতো গাছ লাগানো আছে সুন্দর। আর এখানে এসে একটা অঘটন ঘটে গেল, এখানে কেউ হয়তো বা কাঁচ রেখেছে, ভাঙা কাঁচ ছিল, আর সেটা দিয়ে আমার পা কেটে গেছে, রক্ত বেরোচ্ছে। সেরকম কেটে যায়নি, বাট কেটে গেছে, একটু আমার অসুবিধা হচ্ছে, ব্যথা পেয়েছি। তবু আনন্দের ছোটো ওটা আমি দূরে ফেলে দিলাম, কী হবে একটু কেটেই তো গেছে। যাই হোক, এখন আমি এই তো সামনের দিকে এগিয়ে যাবো। এই যে দেখতে পাচ্ছ আমি তোমাদের কাজটা দেখিয়ে দিলাম। আর এখানে অনেকেই সেলফি নিচ্ছে, কারণ জায়গাটা ভীষণ পপুলার। কিন্তু আমি এরপরে আরও একবার আসবো। আমি জানি না এটাকে কেউ এডিট করে ব্যাপারটা করে নাকি অ্যাকচুয়ালি এরকম দেখায় এখানে। মানে এই জায়গাটা পুরো মেঘে ঢাকা থাকবে আর সূর্য থাকবে, এত সুন্দর করে অনেকে ইনস্টাগ্রামে ভিডিও ছাড়ে, আমি জানি না কিভাবে করে। আমরা অনেকে এই ভিডিওটা দেখে থাকি, আর আমারও খুব ইচ্ছা করার, কিন্তু করতে পারলাম না, কারণ আমার ক্যামেরাও তো ভালো না। তো ওই জায়গা থেকে আমরা এখন সাইডে চলে আসছি, কারণ এটা অনেক বড় একটা এরিয়া নিয়ে জায়গাটা। তো তোমরা দেখতে পাচ্ছ কীরকম উঁচু নিচু জায়গা। আর আমি এখানে একটা রিলসও বানিয়ে নিয়েছি, আমার ইনস্টাগ্রামে রিলসটা পোস্ট করা আছে, তোমরা দেখতে পারো গিয়ে।
আর এই যে দেখো, আমি তো মনের সুখে মনের আনন্দে ভিডিও করছি, মনে হচ্ছে এখান থেকে যদি একবার স্লিপ করি আমি পড়ে যাব, মনে হয় না আর আমি বেঁচে ফিরে আসতে পারবো। তো তোমরা যারা যারা ব্যাঙ্গালোরে আছো অবশ্যই নন্দী হিলসে ঘুরতে এসো, জায়গাটি অনেক সুন্দর, মনটা জাস্ট শান্ত করে দেয়। আর এই যে দেখতে পাচ্ছ বানর, আর এখানে আসলে খুব সাবধানে খাবার খাবে, কারণ এরা কেড়ে নিয়ে চলে যায়। তো আমাদের ঘোরাঘুরি শেষ, অনেক মজা করলাম। আর এখন আমরা ফিরে যাচ্ছি, সন্ধ্যা প্রায় লেগে গেছে। আর এখান থেকে আমরা যাচ্ছি আদিযোগী, এটাও তোমরা মোবাইলে অনেকে দেখে থাকো, অর্ধেক মহাদেবের ছবি। তো ওখানে একটা সন্ধ্যার সময় অনেক সুন্দর একটা প্রোগ্রাম হয়, আর সেই ভিডিওটি আমি ইউটিউবে ছাড়তে পারবো না, ওখানে মিউজিক থাকে, সন্ধ্যা লেগে গেছে। তো তোমরা আমার ওই ভিডিওটি দেখতে চাইলে ইনস্টাগ্রাম আইডিতে দেখতে পারো, আমার ইনস্টাগ্রাম আইডির নাম lakshmi.diya.56। তো আজকের মতো এতটুকুই ভিডিও, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে, বাই বাই।